ফুল কম্বো প্যাকেট মাত্র 13,500 টাকায়।
আচ্ছা,
একদম তাও ফুল কম্বো প্যাকেট মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায়।
16,500 টাকায়
এটা হচ্ছে লেন্স সহ, তাও কম্বো প্যাকেট দিতেছি মাত্র 13,500 টাকা, ফুল কম্বো লেন্স সহ মাত্র 16,500 টাকায় ফুল কম্বো প্যাকেট।
এটা লেন্স সহ।
ক্যামেরাটা এটা হচ্ছে কম্বো প্যাকেট মাত্র 14,500 টাকায়, একদম ফুল কম্বো প্যাকেট,
ওকে ওকে, 14,500 টাকায় মানে ফুল বডি লেন্স সহ।
একদম ফুল কম্বো। তার সাথে তো 10টা বা 11টা গিফট থাকতেছি। তো জাতির ক্রাশ সবাই চিনে থাকেন ক্যানন 700D, এই যে display rotate, microphone supported, touch screen, তারপর হচ্ছে 9টার মতো ফোকাস পয়েন্ট আছে ক্যানন 60D।
জি জি জি।
এটা হচ্ছে আমরা দিচ্ছি একদম লো প্রাইসে ভাই, যা হচ্ছে আপনাকে কখনো কেউ দেয় না আমার জানা মতে, মাত্র 13,500 টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসছি আপনাদের জন্য বেশ কিছু ফ্রেশ ফ্রেশ ইউজ বডির সন্ধান নিয়ে। তো চলে আসছি আমরা মিরপুর ক্যামেরা জোনে, আর আমাদের সাথে আছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো ইমন ভাই, আজকে তো অনেকগুলো ফ্রেশ ফ্রেশ বডি দেখছি এবং কি পাশাপাশি দেখলাম যে বেশ কিছু গিফটও রাখছেন। তো আজকে এক্সক্লুসিভ গিফটটা কি আছে?
ভাই এই যে দেখেন, এটা হচ্ছে SX9 wireless microphone,
আচ্ছা, যারা রিসেন্টলি ব্লগিং শুরু করতে যাচ্ছেন, যদি ব্লগিং ক্যামেরা কিনেন তাহলে সেই ক্ষেত্রে পেয়ে যাবেন SX9 সম্পূর্ণ free.
SX9 সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর হচ্ছে একটা কিনলে 10টা তো থাকতেই আছে গিফট, একটা কিনলে 10টা গিফট, সব মিলে তো আছে, এভাবেই তো আছে 10টা 11টা, কিন্তু এটা হচ্ছে স্পেশাল।
তো একটা কিনলে 10টা গিফট, আমি জানি 11টা দিচ্ছেন ব্যাগ সহ, এটা স্পেশাল।
হ্যাঁ এটা স্পেশাল।
আচ্ছা ইমন ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমাদের শপের লোকজন হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপর সাইডে মিরপুর শপিং সেন্টার লিফটের 5 627 number shop, Mirpur camera zone.
তো ফার্স্টে আজকে কি ধরনের বডি দেখবো?
আজকে সর্বফার্স্ট দিব হচ্ছে আপনার এই যে নিকনের D3100 লেন্স সহ ফুল কম্বো প্যাকেট মাত্র 13,500 টাকায়, একদম ফুল কম্বো প্যাকেট।
D3100টা। আচ্ছা আচ্ছা, মাত্র 13,500 টাকা ফুল কম্বো। ওয়াও,
তারপর হচ্ছে নিকনের আরেকটা বডি, এটা হচ্ছে নিকনের D3200, D32, এটা হচ্ছে একদম তাও ফুল কম্বো প্যাকেট মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায়।
D32 16,500 টাকায়। ওয়াও,
তারপর হচ্ছে একটা দেখাবো, এটা হচ্ছে ক্যাননের 1000D, এটা শুধু ফটোগ্রাফি করতে পারবেন।
1000 ডি। আচ্ছা,
এটা হচ্ছে লেন্স সহ, তাও কম্বো প্যাকেট দিতেছি মাত্র 13,500 টাকা, ফুল কম্বো লেন্স সহ ফুল কম্বো প্যাকেট মাত্র 13,500 টাকা।
এটা লেন্স সহ। আচ্ছা, 13,500 টাকায়।
তারপর আরেকটা কম্বো প্যাকেট দিব, এটা হচ্ছে ক্যাননের 600D, এটাও কম্বো প্যাকেট মাত্র 600D, একদম লেন্স সহ মাত্র রুটার ডিসপ্লে মাইক্রোফোন সাপোর্টেড মাত্র 16,500 টাকায় ফুল কম্বো প্যাকেট, 16,500 টাকায়।
600 ডি। আচ্ছা, রোটেট display 600 ডি 16,500 টাকায়। সিরিয়াসলি?
সিরিয়াসলি
আচ্ছা, মাথায় ঘুরতেছে আমার।
মাথায় ঘুরতে না। তো তারপর হচ্ছে আমরা বেসিক আরও কিছু লেন্সের বডির আইডিয়া দিই। এটা হচ্ছে ক্যাননের 1200D, একদম ফ্রেশ কন্ডিশন বডি, আমাদের কাছে অনেকগুলো আছে অ্যাভেলেবেল।
1200 ডি।
তো এটা হচ্ছে আপনার 9000 থেকে হচ্ছে 11,000 টাকার মতো কন্ডিশন ডিপেন্ড করে আমাদের কাছে। এটা হচ্ছে আমাদের কাছে অনেকগুলো স্টক আছে অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে আমরা দিতেছি মাত্র 11,000 থেকে 12,500 টাকার মতো কন্ডিশন, এটা হলো কন্ডিশন ডিপেন্ড করে।
ওকে,
তো তারপরে দিব হচ্ছে ক্যানন 1300D, এটা হচ্ছে যারা হচ্ছে লো বাজেট ওয়াইফাই সিস্টেম একটা ক্যামেরা আছেন তাদের জন্য এটা।
1300 ডি। আচ্ছা
তো আপনার একটা ট্যুরে গেছেন, সেক্ষেত্রে আপনি ডাটা ট্রান্সফার করার জন্য এটা বেস্ট একটি ক্যামেরা লো বাজেটে, মাত্র 12,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ধরুন আমি মানে মোবাইলে কোনো ডাটা কেবল নেই, আমি মেমোরি কার্ড কাটিয়ে নিই, তাহলে এটার মাধ্যমে ট্রান্সফার করতে পারবো।
হ্যাঁ এটা ওয়াইফাই সিস্টেমের মাধ্যমে করতে পারেন মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়।
ওয়াও, তো জিনিসটা ভালো করছে। 13,500 টাকা। আচ্ছা আচ্ছা, না আসলে কল্পনাগুলো অবাক হয়, মানে একটু অবাক লাগে যে এখন 10,000 12,000 টাকায় ক্যামেরা পাওয়া যায়, আর আমরা আগে কত টাকা দিয়ে ক্যামেরা কিনতাম।
হ্যাঁ
জি,
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ক্যানন 1300D wifi system যে ক্যামেরাটা, এটা হচ্ছে কম্বো প্যাকেট, মাত্র 14,500 টাকা, একদম ফুল কম্বো প্যাকেট,
1300D, ওকে ওকে, 14,500 টাকা, মানে ফুল বডি লেন্স সহ,
একদম ফুল কম্বো আর কি। তার সাথে তো 10টা বা 11টা গিফট তো থাকতেছি।
11টা গিফট সহ তো ওটা আছেই, মানে ঈদের উপর চাঁদের খুশি এরকম ব্যাপারটা আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম এরকম। তো তারপর হচ্ছে ক্যানন 4000D, এটা হচ্ছে আমাদের কাছে পাবেন মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকায়।
আচ্ছা, 11,500 টাকায়। ওয়াও,
তো তারপর হচ্ছে আরেকটা দেখাবো, এটা হচ্ছে ক্যাননের 550D, যেটা থেকে হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড শু।
হুম হুম,
এটা 550D microphone supported শু, এটা পাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
14,500 টাকায়। ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে 600D, 600D আমাদের কাছে অনেকগুলো কন্ডিশন আছে, একটু দেখাই দিয়ে দেখেন, একটা তো একদম ফ্রেশ কন্ডিশন।
600D, অনেকগুলো বডি আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমি বারবার বলি কন্ডিশন ওয়াইজ কিন্তু প্রাইস হয়, ঠিক আছে? আপনি একটা প্রাইস বলছে,
হ্যাঁ, এটা হচ্ছে একটু লো প্রাইস, এটা হচ্ছে 15,500 টাকা, এটা হচ্ছে 19,500 টাকা, এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে আর কি প্রাইসগুলো।
আচ্ছা 15, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপর হচ্ছে দেখাবো, তারপর দেখাবো হচ্ছে ক্যানন 650 700ডির মতোই সব কিছু।
হুম হুম,
তো এই বডিটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 22,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বডি, মাত্র 22,500 টাকা, একদম ফুল ফ্রেশ।
22,500 টাকা ফুল ফ্রেশ।
তো তারপর হচ্ছে আমরা আরেকটি ক্যামেরা দেখবো, এটা হচ্ছে জাতির ক্রাশ, সবাই চিনে থাকেন, ক্যানন 700D।
জি জি জি,
এই যে display rotate, microphone supported, touch screen, তারপর হচ্ছে 9টার মতো ফোকাস পয়েন্ট আছে ক্যামেরাটায়। এই ক্যামেরার প্রাইস রাখতেছি আমরা মাত্র একদম মানে যা আপনারা হচ্ছে কখনো দেখেন নাই, মাত্র 19,500 টাকা ক্যানন 700, মাত্র 19,500 টাকায়।
19,500 টাকায়। আচ্ছা,
এগুলো অনেকগুলো কন্ডিশন আছে আমাদের কাছে, এগুলো
ভিউয়ার্স যারা প্রাথমিক লেভেলে ব্লগিং শুরু করেন তারা কিন্তু এই ক্যামেরাটা খুব নিতে পারেন।
নিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে এটা আমাদের 19,500 টাকা থেকে হচ্ছে আপনার 25,000 টাকা মতো অনেকগুলো কন্ডিশন আছে। যদি কেউ নতুন নিতে চান তাও আমাদের কাছে আছে, নতুন কিন্তু হয় না, তো রিফারবিশটা আর কি, এটা আমরা করি না।
আচ্ছা, ওকে,
তো আপনি চাইলে একদম ওই কন্ডিশন নিতে পারবেন। তো তারপরে দেখাবো হচ্ছে 750D, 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 এটা তো হচ্ছে 19টা ফোকাস পয়েন্ট, আর হচ্ছে টাচ ডিসপ্লে, আর হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড, তারপর হচ্ছে আপনার ওয়াইফাই সিস্টেম, সব কিছু একদম মানে অলরাউন্ডার বলা যায় ওইটাকে লো বাজেটে।
450, 750, আচ্ছা
তো এটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকা ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 25,000 থেকে হচ্ছে আপনার 35,000 টাকার মতো কন্ডিশন, অনেকগুলো কন্ডিশন আছে আমাদের কাছে।
25,000।
তো তারপরে দেখা হচ্ছে 77, এই যে ক্যানন 77 77D প্রফেশনাল লেভেলের একটা ক্যামেরা, এটা হচ্ছে আমরা দিতেছি মাত্র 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 35,000 টাকায়, মাত্র 35,000 টাকায় ক্যামেরাটি, একদম ফুল ওই যে কম্বো প্যাকেট যা যা লাগে আর কি, লেন্সটা বাদে সব কিছু দিয়ে দেবো এটার সাথে।
77D, একটা মানে প্রফেশনাল লেভেলের ক্যামেরা, মাত্র 35,000 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে,
তো তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ক্যানন 200D, একদম ছোটো একটা বডি, 200D।
200D, হ্যাঁ,
তো এটা যদি কেউ নিতে চান আমাদের কাছে তাও নিতে পারবেন, অনেকগুলো কন্ডিশন আছে, ফ্রেশ আনফ্রেশ। এটা হচ্ছে আমাদের কাছে,
ব্লগারদের খুবই পছন্দনীয় একটা ক্যামেরা।
এটা আমাদের কাছে কন্ডিশন হচ্ছে 32,000 থেকে শুরু, 32,000 থেকে 36,000 টাকার মতো কন্ডিশন আছে আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশনগুলো।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশনেরটা একটু দাম বেশি পাবে। জি,
হ্যাঁ, তো তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার 250D, 250D, 200D Mark II সব কিছু আমাদের কাছে আছে।
250D, আচ্ছা,
এইগুলার প্রাইস রাখতেছি আমরা মাত্র 39,000 থেকে শুরু, 250 মাত্র 39,000 থেকে শুরু, 39,000 থেকে হচ্ছে 45,000, অনেকগুলো কন্ডিশন আছে।
39,000 থেকে শুরু।
তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এগুলো নিতে পারবেন, কন্ডিশন উপর ডিপেন্ড করে প্রাইসগুলো।
তো তারপরে দেখো আরেকটা, এটা হচ্ছে আপনার সনির একটি ক্যামেরা। এই যে দেখেন ভাই, লুকটা একটু লুক লাগে একদম নতুনের মতো কন্ডিশন, কিন্তু এটা নতুন না, অল্প কিছুদিন ইউজ হয়েছে।
জি।
এটার প্রাইস দিতেছি আমরা মাত্র মাত্র একদম 50,000 টাকায়। দেখেন ভাই, মাত্র 50,000 ZV-E10, শুধু বডি মাত্র 50,000 টাকায়।
শুধু বডি? আচ্ছা আচ্ছা
তো এটার সাথে যে সবগুলা গিফট পাবেন আপনারা যে কোনো।
আচ্ছা,
তো তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে আরেকটি ক্যামেরা, সেটা হচ্ছে ক্যাননের প্রফেশনাল বলা যায়, যে দেখেন সেমি প্রফেশনাল বডি।
প্রফেশনাল
এটা হচ্ছে আপনার ক্যানন 60D, Canon 60D, Canon 60D।
80D 60D
এটা হচ্ছে আমরা দিচ্ছি একদম লো প্রাইসে ভাই, যা হচ্ছে আপনাকে কখনো কেউ দেয় না আমার জানা মতে, মাত্র 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়।
13,500 60D
দেখেন ভাই একটা মিটার আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র 13,500 টাকা ভাই।
ঠিক আছে, মাথা নষ্ট হয়ে যাবে সবার।
স্টক কিন্তু সীমিত ভাই, পরবর্তীতে হচ্ছে আসা বললে তো আর হবে না, একদম স্টক সীমিত, যদি কেউ নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো তারপর একটা ক্যামেরা দেবো, এটা হচ্ছে একদম ফুল প্রফেশনাল বডি বলা যায়, যে দেখেন ফুল প্রফেশনাল বডি ক্যাননের 80D, এই একদম নতুনের মতো কন্ডিশন, একদম কন্ডিশনটা দেখেন ভাই, লুক লাগে একদম নিউ কন্ডিশন, একদম এখন পর্যন্ত যে বেলগুলো দেখেন ভাই, একটু খুলে দেখাই, রাবারগুলো একদম কোনো নষ্ট নয়, একদম ফুল ফ্রেশ বডি, মাত্র মাত্র 52,000 টাকা।
রাবারগুলো খরচ নষ্ট হয় নাই। হ্যাঁ,
এই দেখেন ভাই, মাত্র 52,000 টাকা এই বডিটি।
মাত্র 52,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তো এছাড়া হচ্ছে আমি কিছু লেন্সের আইডিয়া দিই, যেমন হচ্ছে এই যে 18-র মধ্যে কিট লেন্স, এটা হচ্ছে 4-4.5 হাজার টাকা। তারপর হচ্ছে প্রাইম লেন্সগুলো আমাদের কাছে ওয়াইনেরগুলো 5-6 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, বা ক্যাননেরটা হচ্ছে আপনার 9, 9.5 বা 8 এরকম। আর হচ্ছে যে 55-250 IS, এগুলো হচ্ছে আপনার 8,000 থেকে হচ্ছে কন্ডিশন শুরু আমাদের কাছে। তারপরে 75 থেকে 300 7,000 থেকে শুরু।
জি।
তারপরে এছাড়া হচ্ছে যারা হচ্ছে যে 70-200 লেন্সগুলো চান, তো তারাও আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, একদম বক্স কন্ডিশন, এগুলো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন আপনার 33,000 থেকে কন্ডিশন শুরু। আর যারা হচ্ছে একদম প্রফেশনাল লেভেলের চান তাদের জন্য এই যে দেখেন ভাই একদম রাইফেলের মতো একটা লেন্স, এটা হচ্ছে আপনার 150 থেকে হচ্ছে 600 mm। তো এই লেন্সটি হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই লেন্সটির প্রাইস হচ্ছে মাত্র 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 30,000 টাকা ভাই, দেখেন মাত্র 30,000 টাকা, একদম ফুল প্রফেশনাল কাজ করতে পারবেন এগুলো দিয়ে।
ওয়াও।
তো এছাড়া হচ্ছে আমাদের কাছে যে কোনো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, ক্যামেরার ব্যাটারি, চার্জার, এভরিথিং সব কিছু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা হচ্ছে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।